আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে কোনো ভিডিও না, আজকে এমনি নর্মাল ভিডিও। আমার কিছু অ্যালোভেরা গাছের ছোট ছোট চারা লাগাইছিলাম, পরবর্তীতে এগুলো একটু মোটামুটি বড় হয়েছে। অনেকদিন ধরে দেখাশোনা হচ্ছে না গাছগুলোর, তো মোটামুটি গাছগুলো প্রায় মরেও গেছে। এখান থেকে হয়তো এখন কি আছে না আছে দেখি, একটু আপনাদেরকে দেখাই। গাছগুলো আমি লাগাইছিলাম একমাত্র অ্যালোভেরা তো মোটামুটি সব কাজেই দরকার হয়, তো সেই জন্য। এই হচ্ছে এখানে একটা, এটার অবস্থা মোটামুটি। তো তারপরে হচ্ছে এটা, এটা ভালো আছে কিছুটা, এটা তো গেছেই। তারপরে আরেকটা আছে, এটাও আছে মোটামুটি। এখানে দেখতে পাইতেছেন মোটামুটি অবস্থা কয়েকটা আছে। এটা আবার পুরোপুরি শেষ, এটার ভিতরে আর কোনো হওয়ার চান্স নাই। তারপরে হচ্ছে আবার এই যে এটা, এটাও হইছে। তো এখানে কয়েকটা গাছ টোটালি মরে গেছিল, ওই অবস্থার থেকে এখন আসছে আবার। এই যে দেখতে পাচ্ছেন গাছগুলো, এখানে আমাদের বিল্ডিং এর কাজ চলতেছে, তার পাশাপাশি একটু রাখছিলাম। এই হচ্ছে ওয়েদার আর কি। তো এই আর কি আমার গাছ, টোটালি গাছ কয়টা এখনো ঠিক মতো গোনা হয় নাই। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, দশটা, এগারোটা গাছ। আমার টোটালি হচ্ছে অ্যালোভেরা গাছ হচ্ছে এগারোটা। তো এগারোটার ভিতরে এখানে প্রায় মরে গেছে হচ্ছে একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা মরে গেছে এই আর কি। তো দেখতে পাচ্ছেন গাছগুলো এখন আলহামদুলিল্লাহ ভালোই আছে। অ্যালোভেরা অনেকদিন ধরে নেওয়া হচ্ছে না, আর গাছগুলো এখন আবার নতুন করে মরা অবস্থা থেকে বাঁচতেছে। কারণ হচ্ছে বৃষ্টি হয়েছিল আমাদের এখানে, গত কয়েকদিন যাবত বৃষ্টি হচ্ছে টানা, সেই কারণে ওরা পানি পাচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন পুরো সিমেন্ট হয়ে গেছে, বিল্ডিং এর কাজ চলতেছে এমন অবস্থায় সিমেন্ট পড়ছে, সিমেন্ট হয়ে গেছে। তো মাটি কোনো পানি দেওয়ার সুযোগ নেই, মাটির ভিতরে পানি যাওয়ারও সুযোগ নেই। তারপরেও এখানে কেমনে জানি গাছটা আবার বেঁচে গেল আলহামদুলিল্লাহ। যাক, ভালোই লাগছে জিনিসটা আমার থেকে। এই যে দেখেন বাকি গাছগুলোর অবস্থা। আর এখানে তো বিল্ডিং এর কাজ চলতেছে, উল্টো পাল্টো জিনিস। আর ওইটা হচ্ছে আমাদের ফ্ল্যাট ওই সাইডে, এই যে। তো এই আর কি। আসলে জিনিসটা হচ্ছে জিনিসের যত্ন করলে রত্ন মিলে। ওই সেমভাবে আমি গাছগুলো তেমন একটা কোনো পানি বা হচ্ছে মানে কোনো কিছুই দেই নাই। গাছ এখন নিজের মানে চেষ্টায় নিজে বেঁচে আছে, এই অবস্থা আর কি। তো আমি এটা একটা মিস্টেক করে ফেললাম, যদি গাছগুলো যত্ন নিতাম।